Magic handwriting practice book, 4টি বই, বাংলা, ইংরেজি, গণিত এবং আরবি। প্যাকেজ দাম ৬০০ টাকা। আপনার বাবুর হাতের লেখা নিয়ে চিন্তিত? হাতের লেখা সুন্দর হচ্ছে না অথবা সোজা হচ্ছে না? আপনার বাবুর হাতের লেখা সুন্দর ও সোজা করার এক ম্যাজিক্যাল বই হলো ম্যাজিক হ্যান্ডরাইটিং প্র্যাকটিস বুক। এর বিশেষত্ব, আপনার বাবুর হাতের লেখা শেখার জন্য এই বইটি বিশেষভাবে কাজ করবে। এই খাতায় লেখার ৫-১০ মিনিটের ভেতরে অটো মুছে যাবে। বর্ণমালা ও ছবিগুলো খাঁজ খাটা রয়েছে, যার ফলে শিশুদের লিখতে সুবিধা হয় এবং পাশাপাশি পড়তেও পারবে। এটি খুবই উন্নত মানের মোটা কাগজের এবং অনেক মজবুত, যেটি সহজে নষ্ট হবে না। কলমের সাথে একটি রাবার থাকবে, যা ধরে বাবুরা খুব সহজে লিখতে পারবে। বারবার খাতা কেনার অপচয় থেকে রক্ষা করতে পারেন। 4টি বই, বাংলা, ইংরেজি, নাম্বার, গণিত এবং আরবি। একটি কলম ও কলমের গ্রিপ, 6টি শীষ। তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে। ঢাকা ডেলিভারি চার্জ ৬০ টাকা, ঢাকার বাইরে ১২০ টাকা। অর্ডার করতে এখনই আপনার নাম, ফোন নাম্বার এবং ঠিকানা লিখে মেসেজ করুন অথবা ফোন করুন নিচে দেওয়া নাম্বারে।
আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করার পূর্বে আপনাকে কোনো প্রকার টাকা অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে ভালোভাবে চেক করে তারপর ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করলে হবে। প্রোডাক্ট কিভাবে অর্ডার করবেন? আমাদের ওয়েবসাইটে গিয়ে সরাসরি অর্ডার করতে পারেন। ইউটিউব ভিডিওর কমেন্ট বক্সে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার নাম্বার ইত্যাদি লিখে দিন, তাহলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। ফেসবুক পেজে ইনবক্সে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার নাম্বার ইত্যাদি লিখে দিন, তাহলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। সরাসরি কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, ফরেস্ট আর্ন এই ওয়েবসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের এই ওয়েবসাইটটি হচ্ছে একটি রিসেলিং প্ল্যাটফর্ম। আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট স্টক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইটের মাধ্যমে বিক্রি করে ইনকাম করাই হচ্ছে আমাদের ওয়েবসাইটের অন্যতম উদ্দেশ্য। আমাদের ওয়েবসাইটে চলে যাবেন bdforest.com, আমি ভিডিওর নিচে আপনাদের লিঙ্কটা দিয়ে দিব। এরপর আপনারা ফরেস্ট আর্নের যেই মেনুটা রয়েছে উপরে, ঠিক এই ফরেস্ট আর্নিংয়ে চলে যাবেন। ফরেস্ট আর্নিংয়ে গিয়ে এখানে দেখবেন আমাদের A to Z overview, আসলে ফরেস্ট আর্নিংটা কি, কাজের ধরন কিভাবে শুরু করবেন, অ্যাকাউন্টে অর্ডার সংক্রান্ত তথ্য, ডেলিভারি সংক্রান্ত তথ্য, হ্যাঁ, এই ডিটেলসগুলো আমাদের এখানে রয়েছে। দেন আপনি মোটামুটি বুঝে যে হ্যাঁ এই কাজটা আপনার দ্বারা পসিবল, তখন আপনি ফরেস্ট আর্নিংয়ে ক্লিক করবেন। ফরেস্ট